বর্তমানে আছি পলয়ন পার্ক। একটু আগে ঘুরে আসলাম সুবলং ঝর্ণা এন্ড ঝুলন্ত ব্রিজ। আজকের এই ভিডিওতে রাঙামাটি এমন ভাবে প্রেজেন্ট করবো যা আপনারা আগে কখনোই দেখেননি। আজকের এই ভিডিওতে রাঙামাটির সমস্ত প্লেসের ভ্রমণ গাইডলাইন দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Zihad Hossain and welcome to my new blog. যাত্রা শুরু করলাম আমাদের বাসা থেকে। হঠাৎ করে প্ল্যান হয়ে গেল রাঙামাটি যাব, তাই আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম রাঙামাটির উদ্দেশ্যে। আমরা কিন্তু আজকে একটি এজেন্সির মাধ্যমে যাইতেছি। আজকে একটি এজেন্সি আমাদেরকে নিয়ে যাবে এই রাঙামাটির ট্যুরে। আমরা মাত্র পনেরোশো টাকায় একদিন আর দুই রাতের একটি প্যাকেজ বুক করেছি, যেটার মধ্যে আপনার দুই বেলা খাবার দিবে এবং আপনাকে তারা ছয়টা স্পট ঘুরাবে। আমার মধ্যে আপনি যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে আপনার অনেক হাই হবে এবং কি আপনার ঝামেলা কমে যাবে। তো এখন আমরা আছি মদনপুর। মদনপুর এখানে বাসের জন্য অপেক্ষা করতেছি। আজকে আমরা রাঙামাটি যাইতেছি পাঁচজন, আমি রাহাতে, সোহাগে, মোরসালিনে, সোহানে। আমরা এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। তো আমাদের বাস চলে এসেছে। এখন আমরা বাসের মধ্যে উঠে বসে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে দিয়েছি। এইদিকে বন্ধু রাহাতে তো অনেক খুশি, ওইদিকে মোরসালিন বন্ধু তো অচেনা মানুষের সাথে জমাই দিয়েছে। তো আমরা দেখতে দেখতে কুমিল্লা চলে এসেছি। কুমিল্লা আসার পর একটি ডিনার ব্রেক দিয়েছে। তো এখন আমরা ডিনার করব। আপনাদের সাথে দেখা হচ্ছে রাঙামাটি সকালবেলা। Welcome to Rangamati. বর্তমানে আছি রাঙামাটি রিজার্ভ বাজার বাস স্টেশন। এই মাত্র আইসা নামলাম রাঙামাটিতে। এখন আমাদেরকে নিয়ে যেতেছে আমাদের গার্ড নাস্তা করানোর জন্য। আমরা এখন আছি রিজার্ভ বাজার।
তুই কত কি গাড়িতে তুই এটা করতে হইছ?
হ্যাঁ আমি কই হ্যাঁ আর দুলা ভাই, আর দুলা ভাই, রে জুতা, আর দুলা ভাই রে শার্ট, আর দুলা ভাই পাইছে একটা মগা দুলা ভাই,
একটা একটা দুলা ভাই পাইছে খালি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এরম এরম করে।
আরে আঙ্গই সময় খারাপ, দুলা ভাইও নাই আর ইমনের এই গেট আপ ম্যাডাম লইতারি না। এখন আমাদের গার্ড আমাদেরকে নিয়ে এসেছে একটি হোটেলের মধ্যে। এখানে আমরা সকালের নাস্তা সেরে তারপর আমরা রাঙামাটির সকল স্পট গুলো ঘুরে ঘুরে দেখব। তো এখন দেখি সকালের নাস্তা হিসেবে আমাদেরকে কি দেয়। তো সকালের নাস্তা হিসেবে আমাদেরকে দিয়েছে বুনা খিচুড়ি। বিশ্বাস করেন ভাই, একটুও ভালো লাগে না এই বুনা খিচুড়িটা। পনেরোশো টাকার প্যাকেজ হিসেবে এটা দিয়েছে যে এটা অনেক বেশি। তো আমাদের খাওয়া দাওয়া ইতিমধ্যে শেষ। এখন আমরা বের হয়ে পড়েছি আমাদের ট্রলারের উদ্দেশ্যে। আমাদের গার্ড আমাদেরকে নিয়ে যেতেছে আমাদের ট্রলারের কাছে।
তো আমরা ট্রলারের মধ্যে উঠে বসে পড়েছি। এখন আমরা ফার্স্টে যেতে পারি বৌদ্ধ মন্দির, তো আপনারা সাথেই থাকুন। ওইখানে একটি আদিবাসীদের মার্কেট আছে, আপনাদেরকে দেখাবো। এখন আসি আমরা কাপ্তাই লেক। কাপ্তাই লেক বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম লেক। এটি রাঙ্গামাটি জেলায় অবস্থিত। উনিশশো ষাট সালে কর্ণফুলী নদীর ওপর কাপ্তাই বাঁধের কারণে এটি তৈরি হয়। মূল উদ্দেশ্য ছিল জলবিদ্যুৎ উৎপাদন। লেকটি প্রায় সাতশো পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং রাঙ্গামাটির প্রকৃতির সৌন্দর্যকে আরো মনোমুগ্ধকর করেছে। এখন আছি আমরা বৌদ্ধ মন্দির। এখানে দেখার মতো কিছুই নেই। একটি বাজার আছে, বাজারটা দেখতে পারেন এবং কি আপনারা বৌদ্ধ মন্দির দেখতে পারেন, কিন্তু আমরা মুসলিম বলে এটার মধ্যে চাইনি। এই বাজারের মধ্যে আপনার পাহাড়িদের অনেক জিনিসপত্র পেয়ে যাবেন, আপনারা চাইলে সেগুলো নিয়ে আসতে পারেন আপনার স্মৃতি হিসেবে রাখার জন্য।
আরে হেই ক্যাপ থাকতে করো সুন্দর দেখা যায়।
মিস্টার বিন
লে লো
এরা ঘুরে ঘুরে দেখতে আয় অবশ্যই।
জামার মধ্যে দিয়ে কিছু
কি এর ব্যাগ
আপু ওরে কেমন দেখা যায়?
তোরটা যেটা তুই না এটা তুই
সুন্দর, সেরা।
কোনো দেয় আর কোন কিছু
তোর মানি ব্যাগটা কই ফেলছিস?
তোমাকে রিভিউ দিয়েছি, তুমি খুব সুন্দর। গামছা
গামছা নিয়ে আসি।
আপনি কিন্তু কিউট আছেন।
प्यारी समझ गई।
কত করে? ঠিক আছে,
यही नहीं, अभी और सुनिए।
আপনি কিন্তু কিউট আছেন, সুন্দর আছেন।
বুঝতে না
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হয় না হয় না আপু, হয় না, দুইটা নিমু তো।
চন্দন
হ্যাঁ।
তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে এই ব্লগেরই নেক্সট পার্টে। নেক্সট পার্টে আপনাদেরকে দেখাবো ঝুলন্ত ব্রিজ, সুবলং ঝর্ণা, আদিবাসী গ্রাম, আর আমরা কিভাবে চিকেন ব্যাম্বো খেয়েছি, কোথায় খেয়েছি সেটা দেখাবো। তো আপনারা সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। নেক্সট পার্টের মধ্যে ব্লগটা আরো বেশি মজা হবে, তো সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। আজকের এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, আর পেজটাকে ফলো করে না থাকলে এখনই ফলো করে ফেলুন। তো আজকের মতো এই পর্যন্তই, বাই।